সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা।
সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা।
তো আমি পাঁচটার সময় উঠে পড়েছি।
তো আমি পাঁচটার সময় উঠে পড়েছি আর বসে বসে মোবাইল দেখছিলাম।
তো সবাই ভাবে আমি কিচ্ছু কাজ করি না, তো আমাকে কত সকালে উঠে কত কিছু কাজ করতে হয়।
সবাই কেমন আছো?
তো তোমরা সবাই দেখতে থাকো আমি কি কি কাজ করি।
দেখো আমি আজ সকাল থেকে কী কী কাজ করি। তোমরা হয়তো সবাই ভাববে আমি কোনো কাজ করি না, শুধু সাজুগুজু করে বসে থাকি।
আর যারা বলে আমাকে অনেক কিছু করে না, তো তারা দেখো আমি সকাল থেকে কী কী কাজ করি।
তো দেখতে থাকো আমি কী কী কাজ করি সকাল থেকে উঠে।
তো সকালে উঠে ছড়ো মারুলি দিয়ে এ দেখো দরজায়, হ্যাঁ, দোর ঘরে দুয়ার ঘরে জল মারুলি দিয়ে দেখো ঘরগুলো মুছে নিচ্ছি আমি এখন। তো দেখো বন্ধুরা,
দেখো এখন ঘর মুছছি। তোমরা দেখো কত কাজ করতে হয়।
ঘরগুলো আমি মুছে নিলাম, দুয়ারগুলো। এবার আমি ঘরের ভিতরগুলো মুছে নেব।
দেখতে থাকো সকাল উঠে আমি কত কাজ করি।
এ দেখো আমি বাইরে দরজাটা মানে যেটা বারান্দা বলে বারান্দাটা মুছে নিলাম। এবার আমি ঘরের ভিতরগুলো মুছে নিচ্ছি, বারান্দাগুলো ঘরের ভিতরগুলো মুছে নিলাম। এখন বৌমারা আমার কেউ ওঠেনি, এখন ওদের অনেক দুপুর রাত, বুঝলে বন্ধুরা, এখন কেউ ওঠেনি। আমি একাই এখন উঠে এখন বাড়ির কাজ করছি। এখন সবাই ঘুমোচ্ছে। তো আমার ঘর মোছা হয়ে গেল, আমি মারুলি দিয়ে দিয়েছি, আবার মারুলটা মুছে নিলাম। তো এবার জল ছিটিয়ে দেবো একটু। দেখো মারুলটা মুছে নিয়ে, সকালে মারুলটা আমি তোমাদের দেখাতে পারিনি, মারুল দেওয়াটা যেটা ছড়ো মারুলি বলে, তাই আমি এগুলো ছড়োগুলো মুছে নিলাম।
তো আমার জবা গাছে কত জবা ফুল ফুটেছে দেখো।
এবার আমি হাত পা ধুয়ে আমি গাছের ফুলগুলো তুলে নেব।
এই দেখো আমি এখন এই ফুলগুলো তুলবো। এগুলো অনেক জবা গাছ আছে, এই দেখো এই সারি গোটা জবা গাছ।
তো দেখো আমার জবা গাছে কত ফুল ফুটে আছে, একদম সারে সারে আমার এগারো রকমের জবা আছে।
দেখো কত রকমের জবা আছে, সব দেখাবো তোমাদের।
তো এখন জবা ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর তোমরা দেখো আমার কাছে কত রকমের জবা ফুল আছে।
দেখো বন্ধুরা আমি কত জবা ফুল তুলেছি। এই দেখো লাল পঞ্চজবা, এটা এই দেখো এটা শুধু লাল পঞ্চজবা।
তো এখন সব জবাগুলো তো ফোটেনি, তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো যেগুলো ফুটেছে আমি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, দেখে যাও বন্ধুরা।
এটা হচ্ছে চন্দন জবা, এটা হলো শুধু জবা, এটার নাম হলো তাম্র জবা। তো কত রকম হলো, চার রকম হলো। এই দেখো একটা গোলাপি রঙের পঞ্চজবা, পাঁচটা হলো। হ্যাঁ, এটা একটা পঞ্চজবা, এটা গোলাপি, হালকা গোলাপি, এটা হালকা গোলাপি, এটা ডিপ গোলাপি হলো। আর এই দেখো একটা গোলাপি পাতি জবা, এটা এটা এখন ফোটেনি, একটু বেলা হলে ফুটে যায় এই ফুলটা। তো এখনো আমার বাড়িতে সাদা আছে, নীল আছে, হলুদ আছে, বুঝলে।
হলো না আমার কত রকমের জবা ফুল।
এই জবাগুলো এখন ফোটেনি, তোমাদের দেখাতে পারলাম না, যখন ফুটবে তখন তোমাদেরকে আমি দেখাবো।
তো আমি এখন ফুল তুলে নিয়ে চলে যাব আমি ছাদে।
তো আমি এখন ফুল তুলে নিয়ে চলে এসেছি, আমার গোপুসোনা দেখেছি।
তো ছাদে চলে গেলাম ফুলগুলো তুলে নিয়ে। তো ঠাকুর ঘরে গোপুসোনারা ঘুমোচ্ছে, আর আমি ফুলগুলো নিয়ে এখন ঠাকুর ঘরে বাসনগুলো বের করে নিয়ে বাসনগুলোকে ধুয়ে মেজে নেব, ঘরটা পরিষ্কার করে নেব, তারপরে ছাদটা ঝাড় দিয়ে নেব।
তো এই দেখো আমার গোপুসোনারা ঘুমাচ্ছে, আর আমি এখন বাসনগুলো সব মাজবো,
তো আমি এখন বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নেব।
ঠাকুরের বাসনগুলো এখন মাজবো, ঘর মুছবো, ঝাঁট দেবো।
তো দেখো আমি এখন চলে এসেছি, এই যে বাসনগুলো এখন মাজবো। তারপর দেখো আমি এখন ঝাড় দেব।
তো এবার আমি দেব আমাদের ছাদটা ঝাড় দিয়ে দেব। ঘরটা আমার মোছা হয়ে গেছে, এবার আমি ছাদটা ঝাড় দিয়ে দেব, জল ছিটিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি প্রত্যেক দিন ছাদ ঝাড় দিই, আর আমার ছাদে ময়লা পাবে না। তো আমি ছাদে ঝাড় দিয়ে দিলাম,
আমি এখন উপর থেকে ঝাড় দিয়ে একদম নিচে নেমে যাব।
ছাদটা পরিষ্কার করে নেব।
ঝাড় দিতে দিতে আমি প্রত্যেকদিন সকালে ছাদটা ঝাড় দিয়ে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন ধুয়ে তারপর নিচে ঝাড় দিয়ে তারপর স্নান সেরে নিই। তো আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে।
তো আমার ঠাকুরের বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে।
এ দেখো আমার পুজোর বাসন সব ধোয়া হয়ে গেছে, জল দিয়ে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে।
তো আমি গোপুসোনার জন্য দুধ গরম করি। এই উনুনটা আমি ছাদের উপরে মাটির উনুন বানিয়েছি, কি সুন্দর দেখো।
এবার আমি গোপুসোনার জন্য দুধ গরম করি, তো ওই উনুনটা নিকিয়ে নেব, তারপর নিচে চলে যাব ঝাড় দিতে।
তো এই উনুনটা আমি নিকিয়ে নেব ছাদে। উনুনটা নিকানো হয়ে গেলে আমি এখন নিচে যাব ঝাড় দিতে।
ঝাড় দিয়ে আমি কাপড়টা কেচে নেব।
তারপর আমি স্নান করব। স্নান মানে কাপড়টা কাচবো, গায়ে জল দেবো না, ঠান্ডা লেগে আছে, না হলে আমি স্নান সকালেই করি।
তো বন্ধুরা
তো এখন ঠান্ডা লেগেছে বলে সকালে স্নান করি না।
আমার এটুকু হলো।
তো আমি নিচে এসে বিছানাগুলো তুলে নিলাম। তো বিছানা পড়ে থাকলে তো বাসি কাজ শেষ হয় না, বিছানা তো তুলতেই হবে। তো আমি এখন বিছানাগুলো তুলে নিলাম। তো আমি ওপর থেকে ঝাড় দিয়ে নিচে নেমে চলে এসেছি। তো এবার বিছানাগুলো আমি গুটিয়ে নিলাম। তো আমার বিছানা ঝাড়া হয়ে গেছে। এবার আমি ঝাড় দিয়ে নেব ঘরের ভিতরগুলো সব। তো চলে এলাম। আমি নাইটি পরেছিলাম এতক্ষণ, তো চাদরটা খুলে দিয়েছি, তাই নাইটির উপরে শাড়িটা পরে নিলাম। তো এবার আমি উঠোনগুলো ঝাড় দিয়ে নেব। উঠোনটা আমি লাস্টে উঠোনটা ঝাড় দিই। উঠোন ঝাড় দিলে তো বাড়ির কিছু করা হয় না।
মিনি, আমাদের মিনি, এই দেখো আমাদের মিনি, এই দেখো আমাদের মিনি।
তো উঠোন ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখো আমাদের মিনি সোনা, মিনি সোনা খুব বিরক্ত করে।
ঝাড় দিতে মিনি বদমাশি
আমি কাজ করব, যেই কাজ করবে তাকে বিরক্ত করবে। তো মিনি সোনা বিরক্ত করছে, তো আমি ঝাড় দিয়ে নিলাম, বাসনগুলো ভিজিয়ে দিলাম।
মিনি বদমাশি করিস না।
এখন বাসনগুলো ধুয়ে মেজে নেব। তারপর আমি স্নান সেরে এখন
ঘরে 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 রেডি হয়ে গেছি। এবার গোপুসোনাদিকে আমি খাওয়াবো।
চলে এলাম ঠাকুর ঘরে।
গোপুসোনাদিকে ঘুম থেকে তুলে দিয়ে বসে দিয়েছি।
আমি ঠাকুর ঘরে সব কিছু রেডি করে নিয়েছি, খাবার দাবার সব গোপুসোনাদের গোপুসোনাদেরকে তুলে দিয়েছি, পুজো সেরে নিয়েছি, গোপুসোনাকে খাইয়ে দিলাম।
এবার আমি গোপুসোনাদেরকে খাওয়াবো। আমার গোপুসোনা খাবে। এই দেখো আমার গোপুসোনাকে সকালে আমি খাইয়ে দিলাম আপেল, বাতাসা, জল গোপুসোনাকে খাইয়ে দিলাম।
এবার গোপুসোনা খাওয়া হয়ে গেল। তো আমি এবার যাব নিচে তুলসী মঞ্চে।
আমি ঠাকুরের পুজো হয়ে গেছে আমার।
এ দেখো আমার ঠাকুরদের পুজো হয়ে গেছে। তুলসী মঞ্চে আমি এখন তুলসীকে হরি জল দিয়ে দিলাম। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, দয়া করে করো তারে কাশীবাসী। জয় তুলসী মা।
তো এখন তুলসী তলায় আমি ধূপবাতি জল দিয়ে এখন চললাম মা কালীর মন্দিরে জবা ফুল দিতে। তো আমি প্রত্যেক দিন কালী মন্দিরে মা কালীর কাছে ফুল দিয়ে যাই। তো এত বাড়িতে জবা, মা কালীকে ফুল দেবো না মাকে? তো এই দেখো আমাদের মা কালীর মন্দিরে আমি ফুল জল দিয়ে আসি প্রত্যেক দিন সকালে। তো ধূপবাতি দেখিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম মা কালীকে। আর দেখে নাও বন্ধুরা, আমাদের আর একটা নতুন মন্দির হচ্ছে মা কালীর। দেখো এই দেখো পাশে বড় মন্দির হচ্ছে। তারপর বাড়ি চলে এলাম। তো বেগুন পোড়া মুড়ি খাবো। তো আমি আগে বেগুনটা পুড়িয়ে নিয়েছি, ছেলে আর বৌমা আরও বেগুন পোড়াচ্ছে।
তো চলো আমি যাই বেগুন পোড়া মুড়ি খাই। গেলাম রেডি, সাতটা তিপ্পান্ন বাজে, আমি এবার চললাম স্কুল।
তো আমার খাওয়া হয়ে গেছে, টাটা। এবার আমি যাব স্কুলে, রেডি হয়ে গেছি।
টাটা সবাইকে। আজকে সকালকার মতো সকালে কি কি কাজ করতে দেখে নাও বন্ধুরা।
আজকে এ পর্যন্তই। দেখো আমি সকাল থেকে কত কাজ করি বন্ধুরা।
তো আমি এখন চললাম স্কুল, টাটা সবাইকে।
যারা বলে আমি কাজ করি না তারা দেখো।